বিশালগড়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন দুই আইনজীবী। পশ্চিমাঞ্চলের একাধিক স্থানে দুর্গতদের পাশে দুই আইনজীবী। বিভিন্ন পেশার মানুষ দুর্গতদের বাড়িয়ে দিচ্ছেন সহযোগিতার হাত। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যের বিভিন্ন স্থানের মতো বিশালগড়েও অনেক মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত। এখনো বহু স্থানে রয়েছে শরণার্থী শিবির। এরই মধ্যে বিভিন্ন পেশার মানুষজন রাজ্যের সমস্ত জায়গাতে এগিয়ে আসছেন বন্যা দুর্গতদের সাহায্যে। বিশালগড়েও বিভিন্ন পেশার মানুষের মতোই দুই আইনজীবী ছাতার মতো হাত বাড়িয়ে দিলেন বন্যা দুর্গতদের। আইনজীবীরা হলেন মিজানুর রহমান এবং এরশাদ মিয়া। এরা দুজনেই বিশালগড়ের বিশিষ্ট আইনজীবী বলে পরিচিত। তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বিশালগড় পশ্চিমাঞ্চলের টিটু আহমেদ। এদের উদ্যোগে দুর্গানগরের পদ্মাবতী স্কুলে এবং বিশালগড় লস্কর চৌমুহনী এলাকাস্থিত Oxford international private স্কুলে আশ্রয় নেওয়া বন্যা দুর্গতদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়।
এখন আপনার রান্না বান্নার অবস্থা কি?
রান্না বান্না বলতে ওই গ্যাস আনছি এতক্ষণে, ওই দুটো পরিষ্কার করে মাটিতে দিলে না, তাহলে বয়াইছি।
বয়সের অক্ষণে।
এরকম ভাবে যদি মাসখানেক এভাবে যদি খাইতে পারতাম, বাঁচতে যেতাম জীবনে। বাড়ির যে খামু এই ব্যবস্থা নাই, ধান চাল সব লেগে গেছে বাসাইয়া। কিন্তু এখন এভাবে যদি খাইতে পারতাম, আর আজকে মাংস দিয়ে ভাত খেয়েছি, মানে কি কমু, এক সপ্তাহ শুধু মাংস যদি খেয়ে যেতাম তবু।
বিশালগড়ের এই বিশিষ্ট দুই আইনজীবীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.